করবেন শ্যামাপ্রসাদ ফাউন্ডেশনের ডাইরেক্টর মাননীয় শ্রী অনির্বাণ গাঙ্গুলি মহাশয়।
ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে, ভারত মাতার মহান সন্তান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভারত মাতার মহান সন্তান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভারত মাতা কি ভারত মাতা কি
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। অমর রহে, অমর রহে। ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। জয়। জয়।
আরেকবার তিনবার বলবেন।
পরে আপনার সঙ্গে যোগাযোগ করে।
এই অনির্বাণদা, এই আমার একটা ফটো তুলো তো।
এই উমাদি, এই উমাদি,
একটা ছবি তুলে দে না।
এই অরিন্দমদা,
এগিয়ে যান।
সামনে থেকে তোলো, সামনে থেকে।
আমি যা বলবো তাই করতে হবে।
আচ্ছা, নতমস্তকে মেনে নিলাম।
বুড়ি।
না না, বড়দি, বড়দি।
আমাদের দিদি, আমাদের দিদি।
বলছি, এক সময় সত্যযুগ বলে একটি কাগজ বেরোতো এবং সেই কাগজ দৈনিক বহু লোকে পড়ত। 25শে জুন 1953 সত্যযুগে লিখছেন, শ্মশানঘাটে শোকার্ত কলিকাতার লক্ষ লক্ষ নরনারীর স্বতঃস্ফূর্ত শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। সব শেষ বাঙালির দুর্দিনের বন্ধু শ্যামাপ্রসাদের নশ্বর দেহ ভস্মীভূত। কেওড়াতলা শ্মশান তীর্থে দেশবন্ধুর সমাধি স্তম্ভের পার্শ্বে বাঙালির চোখের জলে তাহার এক সুসন্তানের চিতাশয্যা রচিত হইল। লক্ষ লক্ষ লোকের মিলিত কণ্ঠে শ্যামাপ্রসাদ কি জয় ধ্বনির মধ্যে ভারতের সর্বশ্রেষ্ঠ বিদ্রোহী নেতার জয়স্তম্ভের ভিত্তি স্থাপিত হইল।
মধ্যাহ্নের কিছু পূর্বে বেলা 11টা ঘটিকার সময় ডক্টর শ্যামাপ্রসাদের শবদেহ ভবানীপুরের ঐতিহাসিক মুখার্জি ভবন হইতে বাহির আনিয়া পুষ্পস্তবকে আচ্ছাদিত একখানি ট্রাকে তুলিয়া কেওড়াতলা শ্মশানঘাটের দিকে যাত্রা করা হয়। পবিত্র মন্ত্রোচ্চারণ ও জয়ধ্বনির সহিত পরিচিত অপরিচিত আত্মীয় অনাত্মীয় অসংখ্য লোকের মৃদু ক্রন্দন ধ্বনি মিশিয়া এই জনপ্রিয় নেতার শেষ যাত্রাকে এক অপূর্ব মহিমাময় মণ্ডিত করিয়া তোলে। শবদেহের উপর অবিরত পুষ্পস্তবক অর্পিত হইতে থাকে। কোথাও উপর হইতে পুষ্পবৃষ্টি করা হয়। ধূপ ধুনা ও চন্দনের গন্ধের সহিত এক এই রাশিকৃত পুষ্পস্তবকের গন্ধে মিশিয়া সমগ্র পরিবেশকে যেন এক দেবপূজার গাম্ভীর্য দান করে। এইভাবে শোকযাত্রা পূর্ব নির্দিষ্ট পথ পরিত্যাগ করিয়া কেওড়াতলা অভিমুখে চলিত থাকে। সার্কুলার রোড ও কর্নওয়ালিস স্ট্রিটে হাজার হাজার লোক শ্যামাপ্রসাদের শেষ দর্শনের আশায় দীর্ঘকাল অপেক্ষা করিয়া থাকে। লাউড স্পিকার সংযুক্ত গাড়ি হইতে এই সকল রাস্তায় সমস্ত লোককে জানিয়া দেওয়া হয়, বাড়ি হইতে যাত্রা করিবার সময় বিলম্বিত হওয়ায় পূর্ব পরিকল্পিত পথ পরিত্যাগ করা হইয়াছে। যাহারা শেষ দর্শন লাভ করিতে চাহেন তাহারা যেন সোজা কেওড়াতলায় চলিয়া যান। সকাল হইতে রাস্তায় ট্রামবাস বন্ধ। কোন কোন এলাকায় কোন কোন এলাকায় হরতাল চলিতেছে। কাজেই হাজার হাজার দর্শনার্থী উত্তর হইতে পদব্রজে দক্ষিণাভিমুখ ধাবিত হয়। ঘণ্টা খানেকের মধ্যেই কেওড়াতলা শ্মশান এলাকা এক বিরাট জনসমুদ্রে পরিণত হয়। কেওড়াতলা শ্মশান ক্ষেত্রে শবদেহ নামানো হইল। জনসমুদ্রে উদ্বেলিত শোকাবেগ আরো উদ্বেল হইয়া উঠিল। ডক্টর মুখার্জির জ্যেষ্ঠ পুত্র শ্রী অনুতোষ মুখার্জি যথাবিহিত অনুষ্ঠানের ভিতর পিতার মৃতদেহে মুখাগ্নি করিলেন। দেখিতে দেখিতে চিতার আগুন জ্বলিয়া উঠিল। এইখানে এই স্পটে জ্বলিয়া উঠিল। বিশ্বশুদ্ধি অগ্নিদেব শতহস্ত প্রসারিত করিয়া নেতার পবিত্র দেহকে ঘিরিয়া ধরিলেন। তারপর চিতা শান্তির পালা। শোক স্তব্ধ দেবালোক ধারাবর্ষণে আগাইয়া আসিল। প্রবল বাড়িপাতের মধ্যে যেন ফুটিয়া উঠিল সন্তানের প্রতি অমৃতের শোকাবেগ। চিতা নির্বাপিত হইল, আত্মীয় বর্গে সযত্নে কিছু চিতাভস্ম সংরক্ষিত করিলেন। ভারতের স্থানে স্থানে তাহা প্রেরণা করা হইল। সত্যযুগ, 25শে জুন 1953।
আজকে শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না থাকতো পশ্চিমবঙ্গ থাকতো না। হ্যাঁ,
ভাবলাম আজকে এটা কালকে খুঁজে পেলাম আমার আর্কাইভে।
আর এছাড়াও শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে পশ্চিমবঙ্গ বেরিয়ে যেত। এই যে 5টা 28 তারিখ ছিল।
চেষ্টা
চেষ্টা না, চেষ্টা না, চেষ্টা না, 28 তারিখ আজকে, ঠিক আছে?
আমাদের মাল্যদান অনুষ্ঠান আপাতত এখানে শেষ হলো।
না, শেষ হয়নি, শেষ হয়নি।
যারা যারা এখনো মালা দেননি এসে মালা দিয়ে যাবে। এখন মাল্যদান করছেন শ্রীমতী সবরী মুখোপাধ্যায় মহাশয়া।
আচ্ছা আচ্ছা,
আপনার কথা
আমাদের আত্মীয়, আমি খুবই ক্লোজ,
আত্মীয়র মধ্যে ক্লোজ। হ্যাঁ,
আর বিশেষ করে বাবা মা ওনার দুজনেই খুব স্নেহ। বাবা তো বসে বিয়ে টিয়ে দেওয়ার কথা বিয়ে করে দিয়েছে।
আচ্ছা দেখ একটু ট্যাক্সি আমাকে বলেছে, কিন্তু আমাদের যাবে আমাদের সঙ্গে, আমি বাড়ি যাবো।
কোথায়? না না, আমি তো ভবানীপুরে যাব, ব্লাড ডোনেশন আছে।
ও আচ্ছা
আমাদের যাওয়া বাকি আছে ছিল, আমার শ্বশুরমশাইয়ের শরীরটা খুব খারাপ, সেই জন্য আর কোনো যাওয়া আসা এগুলো সব।
আচ্ছা, 28 তারিখেরটা কিন্তু মনে থাকে যেন অবশ্যই।
আগরতলাতে প্রোগ্রাম আছে, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আমাদের মাল্যদান অনুষ্ঠান আপাতত এখানেই শেষ হলো।
কাজ বাকি আছে,
ফ্রান্সিস।
আইনজীবী সেল ছাড়া এক পা এগোনো যায় না। যেভাবে আপনারা পুরো ব্যাকআপ দিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা ছিল।
ऑफ हो जा रहा है अपने यहाँ, मालूम नहीं क्या हो रहा है।
ঠিক আছে।
ওখানে যাচ্ছি।
এখানে তো জিতেছিলাম, ওরা আবার করে।